২০২৫ সাল ব্রাজিলে এমন একটা সম্মেলন হতে যাচ্ছে যেটা হয়তো আমাদের এই গ্রহের ভবিষ্যৎটাই ঠিক করে দেবে। এটা শুধু আরেকটা সাধারণ বৈঠক না, একদমই না। এটা হলো COP30। তো চলো একটু গভীরে গিয়ে দেখি কেন এই একটা সম্মেলন নিয়ে এত কথা হচ্ছে, কেন এটা এতটা গুরুত্বপূর্ণ।
কথাটা কিন্তু একদম সহজ, তাই না? জলবায়ু পরিবর্তন, এটা এখন আর কোনো বইয়ের পাতায় থাকা থিওরি না বা ভবিষ্যতের কোনো ভয়ও না। এটা আমাদের আজকের দিনের বাস্তবতা। আচ্ছা, আমরা যে রোজ খবরের কাগজে খরা বা টিভিতে ঘূর্ণিঝড়ের ছবি দেখি, ওগুলো আসলে কি? ওগুলোই তো এই বাস্তবতার এক একটা প্রমাণ। আর দেখুন, এই সংকট সমাধানের চেষ্টা কিন্তু আজকে থেকে হচ্ছে না। ভাবা যায়, প্রায় ৩ দশক ধরে, মানে ১৯৯৫ সাল থেকে সারা বিশ্বের নেতারা এক জায়গায় হচ্ছেন, বসছেন, কথা বলছেন একটা সমাধানের জন্য। কিন্তু প্রশ্নটা হলো, এত বছরেও কি সেই সমাধানটা এসেছে?
এই যে প্রতি বছর এত বড় বড় বৈঠক হয়, এগুলোকেই বলা হয় কপ, মানে কনফারেন্স অব the parties. যদি আরও সহজ করে বলি, এটা হলো জলবায়ু নিয়ে আলোচনার জন্য বিশ্বের সবচেয়ে বড় স্টেজ। সব দেশ এখানে এক হয়। তো ২০২৫ সালে হতে যাচ্ছে এই সম্মেলনের ৩০তম আসর। আর কোথায় হচ্ছে জানেন? ব্রাজিলের বেলেম শহরে। আর এই জায়গাটা বেছে নেওয়ার পেছনে একটা দারুণ ব্যাপার আছে। এটা কোনো র্যান্ডম জায়গা না। বেলেম শহরটা হলো আমাদের পৃথিবীর ফুসফুস, মানে অ্যামাজন রেইন ফরেস্টের একদম কেন্দ্রবিন্দুতে। এর থেকে বড় কোনো সাংকেতিক বার্তা আর কি হতে পারে বলুন তো?
আচ্ছা, সিওপি তো প্রতি বছরই হয়, তাহলে এই COP30 নিয়ে এত মাতামাতি কেন? কেন এটা এত আলাদা? এর উত্তরটা লুকিয়ে আছে ঠিক এক দশক আগের একটা প্রতিশ্রুতির ভেতরে। এই টাইমলাইনটা দেখুন, এটা ঠিক যেন একটা সিনেমার গল্পের মতো। গল্পের শুরুটা ছিল অসাধারণ। মনে আছে ২০১৫ সালের কথা? প্যারিসে সেই ঐতিহাসিক চুক্তিটা হল। সারা বিশ্ব কথা দিল তাপমাত্রা বৃদ্ধি ১.৫ ডিগ্রির মধ্যে আটকে রাখবে। কিন্তু গল্পের পরের অংশটা বেশ হতাশাজনক। ২০২৩ আসতে না আসতেই কার্বন নিঃসরণ আগের সব রেকর্ড ভেঙে দিল। তাই ২০২৫ সালের COP30 এখন এই গল্পের ক্লাইম্যাক্স। এখানে দেশগুলোকে আসতেই হবে, সাথে নিয়ে আসতে হবে তাদের নতুন, আরও জোরালো পরিকল্পনা। এই যে পরিকল্পনা পরিকল্পনা বলছি, এর একটা পোশাকি নাম আছে। এটাকে বলে এনডিসি, মানে ন্যাশনালি ডিটারমিন্ড কন্ট্রিবিউশন। কঠিন শোনাচ্ছে? আসলে ব্যাপারটা সহজ। এটা হলো প্রত্যেকটা দেশের নিজের করা একটা প্রতিজ্ঞাপত্র, যেখানে তারা লিখে দেয় যে এই জলবায়ু সংকট সামলাতে তারা ঠিক কি কি করতে চলেছে।
এতক্ষণ তো আমরা বড় বড় নীতি আর পরিকল্পনার কথা বললাম, কিন্তু এই সব কিছুর পেছনে তো রয়েছে মানুষের গল্প, তাই না? চলুন এবার তেমনই একটা দেশের গল্প শুনি। এমন একটা দেশ যাদের কাছে এই আলোচনাগুলো কোনো কেতাবি তর্ক বিতর্ক নয়, বরং বেঁচে থাকার লড়াই। হ্যাঁ, আমি Bangladesh এর কথাই বলছি। যখন আমরা ClimateChange শব্দটা শুনি, Bangladesh এর মানুষের কাছে এর মানে কোনো ডেটা বা চার্ট না। এর মানে হল প্রতি বছর উপকূলে আছড়ে পড়া এক একটা ঘূর্ণিঝড়। এর মানে হল হঠাৎ বন্যায় ঘরবাড়ি ভেসে যাওয়া কিংবা নদী ভাঙনে নিজের ভিটে মাটিটুকুও হারিয়ে ফেলা হাজার হাজার মানুষের কান্না। এটাই ওখানকার মানুষের প্রতিদিনের জীবন। কিন্তু গল্পে একটা দারুণ মোড় আছে। Bangladesh কিন্তু শুধু ভুক্তভোগী চরিত্রে বসে নেই। জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার ব্যাপারে, মানে অভিযোজনের ক্ষেত্রে Bangladesh আসলে একজন লিডার। ভাবুন তো, এটা বিশ্বের প্রথম দেশ যারা নিজেদের টাকায় ClimateChange trust fund তৈরি করেছে। আর শুধু তাই নয়, খুব সক্রিয়ভাবে তাদের জাতীয় অভিযোজন পরিকল্পনা বাস্তবায়নও করে চলেছে। এবার Bangladesh এর প্রতিশ্রুতির দিকে একটু তাকানো যাক, মানে ওদের এনডিসিতে কি আছে। দেখুন, দেশটা নিজের চেষ্টায় প্রায় 7% কার্বন নিঃসরণ কমানোর কথা দিয়েছে। কিন্তু আসল চমকটা অন্য জায়গায়। যদি আন্তর্জাতিক সাহায্য পাওয়া যায়, তাহলে Bangladesh এই লক্ষ্যমাত্রা প্রায় 3 গুণ পর্যন্ত বাড়িয়ে ফেলতে পারে। ব্যাপারটা পরিষ্কার, তাই না? Bangladesh এর একার চেষ্টায় হবে না। উন্নত দেশগুলোর সহযোগিতা ছাড়া এই যুদ্ধ জেতাটা প্রায় অসম্ভব। তাহলে Bangladesh এর মতো দেশগুলোর এই যে টিকে থাকার লড়াই, এটা COP30 আলোচনার টেবিলে গিয়ে কি দাঁড়ায়? ওরা ঠিক কি চায়? ওদের দাবিগুলো কি? চলুন এবার এজেন্ডাটা একটু দেখে নিই। আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে আছে একটা বিশেষ তহবিল। নামটা হলো লস অ্যান্ড ড্যামেজ ফান্ড বা ক্ষয়ক্ষতি তহবিল। এর কাজটা কি? সহজ কথায়, জলবায়ু পরিবর্তনের কারণে যে দেশগুলোর এমন ক্ষতি হচ্ছে যা আর পূরণ করা সম্ভব না, তাদের আর্থিক সাহায্য করা। এই কথাটা কিন্তু কোনোভাবেই বাড়িয়ে বলা না। একবার ভাবুন, যখন একটা দেশের একটা বড় অংশই সমুদ্রের নিচে চলে যাওয়ার ঝুঁকিতে থাকে, তখন সব রকম চেষ্টা করার পরেও যে ক্ষতিটা হয়, সেটার জন্য সাহায্য পাওয়াটা আর কোনো সাধারণ দাবি থাকে না। এটা তখন সরাসরি অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই হয়ে দাঁড়ায়। এই লস অ্যান্ড ড্যামেজ ফান্ড তো আছেই, এর পাশাপাশি আলোচনার টেবিলে আরও কয়েকটা বড় প্রশ্ন আসবে। যেমন, উন্নত দেশগুলো কি টাকা দেওয়ার যে পুরনো কথাগুলো দিয়েছিল সেগুলো রাখবে? ওরা কি পরিবেশ বান্ধব প্রযুক্তি দিয়ে সাহায্য করতে এগিয়ে আসবে? আর সবচেয়ে বড় যে প্রশ্নটা, সবাই মিলে কি আরও সাহসী কোনো নতুন পরিকল্পনা, মানে নতুন এনডিসি ঠিক করতে পারবে? দেখুন, এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু একটার সাথে আরেকটা জড়িত।
তো সব মিলিয়ে ব্যাপারটা কি দাঁড়ালো? COP30, এটা শুধু আরও একটা সম্মেলন না, এটা আসলে আগামী দশকের জন্য জলবায়ু নিয়ে আমাদের কর্মপন্থার একটা স্টার্টিং পয়েন্ট হতে যাচ্ছে।
বেলেমে যে সিদ্ধান্তগুলো নেওয়া হবে সেটাই ঠিক করে দেবে আগামী দশকটা আমরা কোন পথে হাঁটব। আমরা কি প্যারিস চুক্তির লক্ষ্য পূরণের দিকে এগোব, নাকি হাল ছেড়ে দিয়ে আরও পিছিয়ে যাব? এর উত্তরটা কিন্তু দুটো জিনিসের ওপর নির্ভর করছে। এক, উন্নত দেশগুলো তাদের দেওয়া কথা রাখে কিনা, আর দুই, উন্নয়নশীল দেশগুলো কতটা ঝুঁকি নিতে রাজি হয়।
তাহলে শেষ প্রশ্নটা কিন্তু এটাই, বেলেম 2025, এটা কি আমাদের এই গ্রহের জন্য একটা সত্যিকারের টার্নিং পয়েন্ট হবে, নাকি ইতিহাসের পাতায় আরও একটা না রাখা প্রতিশ্রুতি হয়ে থেকে যাবে? এর উত্তরটা কিন্তু শুধু বিশ্ব নেতাদের হাতে নেই। এর উত্তরটা নির্ভর করছে আমাদের সবার সম্মিলিত ইচ্ছার ওপরও, যে আমরা তাদের ওপর কতটা চাপ তৈরি করতে পারি।